लेकिन एक सेकंड।
এখানটা তো বাড়ি আছে, যা হোক বাড়ির মানুষ আছে কি না কে জানে। ওই যে বাড়ির মানুষ বাড়িতে আছো? আর কথা কেন কখনো জি?
বাড়িতে কেউ নাই জি,
উঠে গেছে সব।
মাঠে গেছে কাজ করতে।
তো বাড়ির মানুষ নাই তো শুয়ে গেছে, তো তুমি চেপে ভিতরে দাও।
মাঠে সব বাইন্দে সেন্দে নিয়ে চলে গেছে।
ঠিক আছে রানি কি রে, সব বাইন্দা ছেন্ডা নিয়ে চলে গেছে। এই শালার গেলে গেলে আমাকে মাঠে এখন ভিক চাইতে যেতে হবে, দেখি মাঠে যেই দেখবো শালার ব্যাপার গেলে। শালা ঠান্ডা তো এমনি বার হবে জি করে না, কোন কোন একটা হাত পা জড়ো সড়ো হয়ে গেছে। আর এই শালারা সব বেলে মাঠে বেঁধে লেছে। শালার কাছে মাঠই দেখে ছাড়বো। কত আছিস তোরা, চল হাম আছিস শালা খ্যাপা ফকির। খ্যাপা ফকির এসে তো পাঙ্গালে পারবে না। তুমি মাঠে থাকো আর পাতালে থাকো, আর না হলে আসমানি থাকো, আমি ওগুলো সব দেখে নিবো। তুমি কি আমাকে চিনো? আমার নাম এমনি খ্যাপা ফকির হয়নি। আমি সাত গাঁ ভিক্ষা কইরা শালা আমাকে কেউ ঠকাতে পারেনি। আর তুমি মনে করছো মাঠে যে পার পেলবা, আসো বাবু তোমাকে মাঠই দেখবো, তোমার দিব ভরে দিব।
এ রে বেটা, এখানে নিড়া নিড়িয়া টিড়িয়া চরঙ্গির বাজারে গিয়ে বড় বড় মিষ্টি খিলাবো।
এ শালা, এ ঠাইছা তুমি ভুই নিরাশ দেখছো, আর ছেলে পিলাকে তুমি এত বড় বড় মিষ্টি খাইবে, বাড়িতে কিছু খেয়ে আসতে পারো না, কি ফকির আছে তুমি আমার হক মেরে তুমি তোমার ছেলে পিলাকে খাইবে। এই শালা ভিক দে রে শালা। আরে এই শালা মোটা এত মোটা মোটা তো ছেলে, এই শালা কি এগুলো? হ্যাঁ, আর আমার হক মেরে জাকাত ফেতরা টাকা তুই দিয়ে মিষ্টি খাবি এত বড় বড়, আল্লাহ তো সুদ দিবে না। দে শালা ভিক দে। তা আল্লাহ বাড়ি থেকে বেঁধে লেছে। তুমি চিনো আমারে? আমি কি ফকির? আমি কি ফকির চিনিস না তাহলে?
শালা কেমন ফকির রে, মাঠে চলেছে।
এ বাড়ি থেকে তুই চালাকি করে বেঁধে চলো, তোর মাগের কাছে কিছু দিবি না, সেই জন্য কি আমি মাঠে চিনি না? আম
তাহলে তুমি মাঠে চলে গেলে ভিক্ষা চাইতে।
তুমি কি মনে ভাবছো আমি কোন ফকির জানো? আমার নাম হলো খ্যাপা ফকির। খ্যাপা ফকির তালা সাত গাঁ লিয়া ভিক্ষা করি। না ভিক দাও, অত নটাঙ্কি চড়িয়ে লাভ নেই, তোমার হাত হাত নাই বাছা ধর, ভিক দাও দাও ভিক দাও। আর তুমি অত টুকু টুকু দেখো কেন?
দে রে বেটা, ভিক গেলা দে দে তো।
এ তুমি দাও, তুমি দাও। দে, দে, ভিক দে।
আজ মিষ্টি খেতে পাবো না।
হ্যাঁ রে বেটা, কি করবো, যা টাকা ছিল দে দুনু ফকিরকে।
মিষ্টি খায় না আজ তোমরা মিষ্টি খায় না, তোমরা আজ নাকি রে পুরো আঙ্গুলটা চুষে লিও, বুঝলে? ভালো থাকো বাছা ধনেরা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্বা রে, কেমন ফকির?
কে শালা রে বেটা, কি কইতে পারিস না?
আমি ভুলে গেছি।
আব্বাকে রে কইতে হয়। কি করবো রে বেটা, ফকির চলাচ্ছে, দিতে হলো ফকিরকে তো, না দিলে তার হয় না। চ বাড়ি চ,
চলো বাড়ি চলো।
আর কাজ করবো না।